হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমি পোলাও রান্না করব, সবজি পোলাও। পোলাও তো আমরা অনেক রকমের খেয়েছি, তো আজকে আমি সবজি পোলাও রান্না করার জন্য কিছুটা সবজি হাফ বয়েল করে নিব, মানে হালকা সেদ্ধ করে পানিটা ভাপিয়ে ফেলে দিব, হালকা একদম মাত্র দশ পার্সেন্ট সেদ্ধ করবো, আর বাকিটা আমি উঠিয়ে রেখে দিব। আর এখানে আমি একটু চিকেন ফ্রাইয়ের জন্য আয়োজন করছি। আমি চিকেন ফ্রাইয়ের জন্য একটু অল্প একটু মাংস আর একটু আলু কেটে নিয়েছি। ওগুলো আমি ভালো করে আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি এবং কর্নফ্লাওয়ার আর মরিচ আর ময়দা দিয়ে একটা ডো, মানে একটা পাউডার করে আলাদা করে রেখে দিয়েছি, সেগুলো আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো আজকে আমি যেহেতু সবজি পোলাও রান্না করছি, সবাই তো আমরা পোলাও খাই, বিরিয়ানি খাই, তো আমি আমার বাচ্চাদের জন্য একটু ভিন্ন ভিন্ন রান্না করার চেষ্টা করি। যেমন আমি, ওরা সবজি খেতে চায় না, ওরা অনেক কিছু খেতে চায় না, তো ওই খাবারটাকে আমি যদি সবজি রান্না করে দিই তো ওরা খাবে না। এর জন্য আমি একটু টেকনিক খাটাই, আমি বুদ্ধি খাটিয়ে বাচ্চারা খেতেও চাইবে এবং মন খুলে খাবে, এইরকমভাবে আমি সবজিটা রান্না করি। আমি এই যে শীতকাল এসেছে, আপনাদের সঙ্গে আমি আমার সমস্ত সবজির আইটেমগুলো শেয়ার করব, কিভাবে রান্না করলে তারা খুশি মনে খাবে এবং খুব উৎসাহ নিয়ে খাবে। তো আমি এখানে সবজিটা বেশি দিয়েছিলাম, অল্প একটু উঠিয়ে রেখেছি নুডলসটা রান্না করার জন্য। নুডলসটা আমি আমার বড় ছেলেকে টিফিনে দিয়ে দিব। সকাল যায় সাড়ে সাতটার দিকে, আর স্কুল থেকে আসে দুইটায়, খেয়ে আবার চলে যায় সেই সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো এতটা সময় খালি পেটে থাকবে, সেজন্য আমি একটু নুডলসও ওদের জন্য দিয়ে দিই। দুই দুই ভাইকেই একই খাবার দেওয়ার চেষ্টা করি, কিন্তু ছোটোটা খেতে চায় না। তো যাই হোক, আমার পোলাওটার জন্য আমি পোলাওর চাল টাল ভেজে লবণ টবণ দিয়ে সুন্দর করে আদা রসুন বাটা দিয়ে আমি পোলাও পানি দিয়ে আমি ওটাকে দমে রেখে দিয়েছি। আর এখানে আমি আরেকটা চুলায় নুডলসটা রান্না করছি। আসলে কি জানেন, সকাল ছয়টা থেকে সাড়ে সাতটার মধ্যে আমার সমস্ত আয়োজন শেষ করে ফেলতে হয়, বাচ্চাকে রেডি করতে হয়, খাওয়াতে হয়। সকালবেলা মানে আমাকে যুদ্ধ করতে হয়। যাই হোক, নুডলসটা কিন্তু খুব সুন্দর ইয়ামি হয়েছে। আমি নুডলস রান্না করি, আমার কাছে মনে হয় কি আমার নুডলস পৃথিবীর সেরা নুডলস, আসলে কিন্তু না। আমার কাছে মনে হয় আমি অনেক মজা করে রান্না করি, কিন্তু আসলে না, এত মজা হয় না। কিন্তু আমি রান্না করার সময় আমার কাছে মনে হয় আমার সমস্ত রান্নাগুলা এত সুন্দর, এত সুন্দর, কিন্তু খাওয়ার পরে আমার কাছে মনে হয় না একটু ভুল হয়েছে, কম হয়েছে। তো যাই হোক, আমার ওগুলা কিন্তু হয়ে গেছে। এখন আমি সেই কোটটা যে করে রেখেছিলাম, ময়দা, কর্নফ্লাওয়ার, মরিচ, লবণ দিয়ে যে একটা কোট বানিয়ে রেখেছিলাম, সেই পাউডারটার সঙ্গে এটা ম্যাচিং করে দিচ্ছি। খুব ভালো করে আলতো হাতে, চেপে চেপে দেওয়া যাবে না, এটাকে একদম হাতে আল আলতো হাতে, মানে ওই পাউডারটাকে শুধু গায়ে ছিটিয়ে দিব, একটু নাড়াচাড়া দিব, এর থেকে বেশি কিছু না, চাপা যাবে না। তারপর ময়দাগুলো ঝেড়ে ফেলে দিয়ে আবার একটু পানি দিয়ে আবারও সেই ময়দাটাকে দিয়ে আবার চেপে চেপে না, একদম হালকা হাতে এটাকে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে তারপর এটাকে তেলে, ডুবো তেলে একদম ভাজতে হবে। কিন্তু আমার তেলটা মনে হয় একটু কম হয়ে গিয়েছিল, আসলে আমি বুঝতে পারিনি, আর আমার প্যানটা তো একদম ছড়ানো, সেই জন্য অনেক তেল দেওয়ার কারণেও আমার মাংসগুলো ডুবে নিয়ে, যাই হোক আমি কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমার আয়োজন। আমার বাচ্চাদের সারা দিনের জন্য আমি দুপুর এবং সকালের জন্য আয়োজন করেছি। কেমন হয়েছে দেখতে আপনারা অবশ্যই। আমার আমার বিড়াল ছানাটা এখানে এসে ম্যাও ম্যাও করছে, আমি কথা বলছি সে ম্যাও ম্যাও করে ডাকছে, মা মা আমার ক্ষুধা লাগছে বলছে। তো ওকে একটু খাবার দিতে হবে। তো এই যে আমার আজকে সকাল এবং দুপুরের সুন্দর একটা লাঞ্চ, অবশ্যই আপনারা জানাবেন। আর এই যে চিক আলুর ফ্রাইটা যে আমি করেছি, বিশ্বাস করেন এটা আমার খুবই মজা লেগেছে। যেহেতু আমি চিকেন খাই না, সেজন্য আলুটা আমি আমার জন্য বিশেষ করে করেছি। আলু আমার বাচ্চারাও পছন্দ করে। এরকমভাবে আপনারা আপনাদের বাচ্চাদের জন্য সবজি এক এক দিন এক এক রকম করে রান্না করে দিবেন। আমার বিশ্বাস কারো বাচ্চাই সবজি খাবে না এই কথা বলবে না, এমনভাবে খাবে, এত উৎসাহ নিয়ে খাবে যে তাদের কাছে এটা খুবই পছন্দনীয়। তো আজকের মতো এখানেই আপনাদের সঙ্গে আমার কথা শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সব সময় আমার বাচ্চাদের জন্য এরকম পরিশ্রম করে যেতে পারি। আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, সেজন্য সহি সালামত মতে বাংলাদেশে আবার ফেরত আসতে পারে আমার কাছে। তো ওই ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব আসার পর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, অনেক ভালোবাসা রইল।